বাবা, আমি না কোনোদিন হোয়াইট ড্রাগন ফ্রুট খাইনি।
কেন, আমি এনেছি না হোয়াইট ড্রাগন ফ্রুট, খাওনি?
না, খাইনি। তুমি আনোনি তো।
কোনটা খেয়েছো তাহলে তুমি?
আমি শুধু রেডটাই খেয়েছি, তুমি রেডই এনেছো শুধু।
আচ্ছা ঠিক আছে, এবার আসলে হোয়াইট ড্রাগন ফ্রুট নিয়ে আসবো।
তুমি বলো হোয়াইট ড্রাগন ফ্রুট কোনটা?
ঠিক আছে।
হোয়াইট ড্রাগন ফ্রুট চেনার উপায় কি? হোয়াইট ড্রাগন ফ্রুট কি করে চিনবো যে ভেতরে হোয়াইট হবে?
দেখবে যেগুলো শিরাগুলো লম্বা লম্বা থাকে ওপরের দিকে দেখতে সুন্দর হয়, ওগুলো ভেতরে হোয়াইট হয়। আর যেগুলো দেখবে শিরাগুলো ভেঙে গেছে বা শিরা থাকেই না, মানে ওই মানে বাকলাগুলো থাকে না, সেগুলোর ভেতরে লাল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হোয়াইট ড্রাগন ফ্রুট হলো সুন্দরী, তার মানে ওইগুলো মেয়ে। আর লাল ড্রাগন ফ্রুট হলো নন সুন্দরী, তার মানে ওইগুলো ছেলে।
নন সুন্দরী
হোয়াইট ড্রাগন ফ্রুট সুন্দরী, তার মানে ওটা মেয়ে। আর গ্রিন ড্রাগন ফ্রুট বলছি, red dragon fruit, pink dragon fruit non সুন্দরী, ওটা ছেলে।
red নয়, ওটা pink.
তার মানে বাবা সুন্দর নয়?
না, বাবা সুন্দর, বাবার মনটা সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, বাবা দেখতে সুন্দর নয়।
কথায় কেউ হারাতে পারবে না, কথায় কেউ হারাতে পারবে না।
বাবা মনে কেন সুন্দর?
সবাইকে গুড মর্নিং। ঘড়িতে এখন 6টা, বাইরে অন্ধকার। যদিও ঠান্ডা একদমই কমে গেছে, মানে একদমই কমে গেছে। কালকে রাতে তো অলমোস্ট লেপ ফেলে দিয়ে মনে হচ্ছে যে ফ্যান চালাই, এত গরম লাগছে। এখানে আশুর টিফিন রেডি হচ্ছে। বাইরে জানো তো একদমই অন্ধকার, আর আমি এখানে টিফিন রেডি করছি। আজকে আশুর টিফিন কি জানো তো? প্যানকেক। এখানে প্যানকেকটা অলমোস্ট আমার হয়ে গেছে, কিন্তু অনেকক্ষণ আগেই উঠেছি, আগে টিফিনটাকে রেডি করলাম, তারপরে আয়রন টায়রনের কাজ রয়েছে, জামা কাপড়। সকাল সকাল ঘুম থেকে উঠে কি কাণ্ড জানো? কান্না। বাথরুমে নাকি মথ দেখেছে। মথ নয় অ্যাকচুয়ালি, ওই লাইটের পোকাগুলো যে হয় না ছোট্ট ছোট্ট ধরনের, একদমই ছোট্ট ছোট্ট, সেইগুলো দেখে কেঁদে কেটে আর বাথরুমে যাবে না, বলে আমি স্কুলে গিয়ে বাথরুম করব। কি পরিস্থিতি, কি আর বলবো। এরকম সে কি হাউমাউ করে কান্না, ভ্যা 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 করে। সকালবেলা ঘুম থেকে উঠে কান্না, কারণ হচ্ছে বাথরুমে দেখেছে হচ্ছে পোকা, সেই দেখে তার চিৎকার, সে আর বাথরুম, আমি তো কাঁপতে কাঁপতে বেরিয়েছি, আমি ভেবেছি কি হয়েছে কি না কি হয়েছে।
হ্যাঁ, আবার হাসছে এখন। ওরাও কি ভাবে জানিস, পোকামাকড়রা সকালবেলা ঘুম থেকে উঠে কি বলে, আমার যেন মানুষের সাথে দেখা না হয়। মানুষ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী, আর সে মানুষ সবাইকে মেরে ফেলতে পারে। শুয়োপোকা তো পোকা, কিন্তু ওটা কি তোকে কামড়াতে পারে? তোকে কি মেরে ফেলতে পারে?
তুমি যে এই বললে যে মানুষের সাথে ওরা বলে যে সকালবেলা মানুষের সাথে না দেখা হয়, তবে ওরা গায়ে উঠে তো দেখা নিজেদের।
কিন্তু ওরা তো পৃথিবীতেই থাকে, তাহলে ওদের মানুষের সাথে দেখা হবে না তো কাদের সাথে দেখা হবে, তাই না? কিন্তু একটা পোকার থেকে মানুষের শক্তি অনেক বেশি, তাই পোকামাকড় কেউ কখনো ভয় পায়?
আমি সেটা মানি না,
খা, ঠিক আছে, খাবারটা খা, টাইম নেই।
আর ভয় লাগে বলতে।
এখন করছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট তো নয় এটা, 6:20 ঘড়িতে। চলো, আমার ঘড়ি আবার 5-7 মিনিট বাড়ানো আছে, বুঝতে পেরেছো? যারা রেগুলার দেখো তারা একটু টাইমটা অ্যাডজাস্ট করে নেবে আর কি, তাই তো? আজকে আকাশের মুখ ভারী, সকালবেলা ঘুম থেকে উঠেই মনে হচ্ছে বৃষ্টি হবে, মানে ঠান্ডাটা কমে গেছিল, আবার মনে হচ্ছে ঠান্ডাটা পড়বে, কারণ পুরোই অন্ধকার। এই সময় আসি যখন স্কুলে গেল দুদিন, পুরো
সাইডে দেখো।
বিড়াল চলো চলে এসেছে। কালকে সকালে সবাইকে গুড মর্নিং। কালকে রাতে জানো তো এখানে ভিজিয়ে রেখেছিলাম হচ্ছে আমন্ড, এগুলো এখন ছুলে তারপরে আসি আমি দুজনেই খাবো, খেয়ে তারপরে হচ্ছে ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট করে যাব হচ্ছে আবার নতুন ফ্ল্যাটে, কারণ ওই ফ্ল্যাটে 3 দিন ঘুরে ঘুরে এখন অবধি ডিজাইন পছন্দ করতে পারিনি। দুটো রুমের হয়েছে, কিন্তু আরেকটা রুমের এখনো বাকি আছে। ফল সিলিংয়ের মানে নিয়ে এখন টেনশনে পড়ে গেছি আমরা। যাই হোক চলো বলো। তাই বাহ, ভেরি গুড। নাও,
আমাতে না না হাতে দাও
হাতে নাও, হাতে নিও না, হাতে নোংরা আছে।
একটা এতগুলো।
তুমি তিনটে, আমি তিনটে, খাও।
না আরেকটা নিয়ে নাও তুমি।
আমার আছে ওখানে, খেয়ে দেখো কত ভালো, তাই না? কাজ করতে আসি আর আরেক কাজ, পেয়ারা দেখে এখন আবার পেয়ারা মাখা খাবে। যাই হোক, এখানে পেয়ারাগুলো কেমন
পেয়ারা এমন একটা ফল চলে যায়, বেশি দিন থাকে না এটা।
20 টাকা খুচরা আছে।
পণ্ডিত, ধরো না পড়ে যাবে।
10, 20 টাকা, 40 টাকা।
এই পেয়ারা কিন্তু দারুণ বড়।
এখন তো রোজই প্রায় ফ্ল্যাটে যেতে হচ্ছে, তো এখন রাতের বেলা মানে আমি রান্না করে রাখছি। যখন আরশি যখন ছোট ছিল তখন আমি বেশিরভাগ সময় রাতে রান্না করে রাখতাম। আর যদিও একটা রান্নার মাসি রেখেছিলাম, যখন একটা সময় মানে একদমই পেরে উঠছিলাম না, তখন একটা রেখেছিলাম রান্নার মাসি। তবে লকডাউন পড়ে গেছিলো, তারপরে আবার ওনাকে মানে কন্টিনিউ করা হয়নি। তো দুজনের রান্না এখন একাই করে নিতে পারি। তো এখন যেহেতু রোজই ফ্ল্যাটে যেতে হচ্ছে, সেই কারণে রান্নাটা করে রাখছি এখন, আর দুপুরে আবার রাতে রান্না করব, মানে যে কয়দিন অন্তত এই কাজ বাজ চলে। আর জানো তো ফ্রিজে রেখেছিলাম হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছের বরফ নিচের দিকে, উপর দিকে বরফ ছেড়ে গেছে কিন্তু নিচের দিকে বরফ ছাড়েনি। তো এটাকে এখন হাত দিয়ে দিয়ে বরফটাকে ছাড়িয়ে নিলাম। সেই বড় বড় বরফ হয়েছে, যদিও আমারটা নন ফরেস্ট ফ্রিজ, কিন্তু তারপরেও এইরকম ধরনের মানে ফ্রিজের মধ্যে জমে গেছে আর কি। যাই হোক, এখন হচ্ছে এটাকে চিংড়ি মাছ রান্না করব। আর ব্রকলি বার করেছি, ব্রকলি আলু দিয়ে ভাজা করব। চল দেখা যাক। ডাল বসে এখন বাজে 9:30, আর সে ওখানে পড়ছে। আর এই ওয়েদারে চলছে হচ্ছে ফ্যান, এত গরম।
আচ্ছা মা, কম্পিউটার হয়ে গেল ছুটি তো,
হ্যাঁ,
তারপর আমি কাজ
কাশি হচ্ছে, আবার ফ্যান চালিয়ে নিয়েছিস?
ঘেমে গেছি, তুমি তো দেখতে পারো।
বাবা, জানো তো আজকে আমি চিংড়ি মাছটাকে একটু অন্যভাবে ট্রাই করেছি। এখন যেহেতু পেঁয়াজ কলি এইসব পাওয়া যায়, তো একটু পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছটাকে আজকে রান্না করেছি এভাবে শুকনো শুকনো করে। যদিও শুকনো শুকনো রাখবে না, একটুখানি হালকা মানে একটু ঝোল দেবো, শুকা মানে শুকনো নয় আবার একবারে ঝোলও নয়, সেই রকমটাই। এখানে আমার রান্না হয়ে গেছে। আজকে একটু অন্যভাবে মাছটা করেছি, তো খেয়ে তোমাদের জানাবো কেমন হয়েছে। পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ, জানি না কেমন হবে। পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে হয়েছে চিংড়ি মাছ, জানি না কেমন হবে। যদি ভালো হয় সেটাও তোমাদের জানাবো, যদি খারাপ হয় সেটাও তোমাদের জানাবো। যাই হোক, এমনি দেখতে তো মানে কালারফুল লাগছে, জানি না খেতে কেমন হবে। ঘড়িতে এখন বাজে 10:10। চোখ বন্ধ করে এখন তাকে সে কি করেছে সেটা দেখতে হবে। না, বন্ধ করেছি,
সত্যি করে তো?
হ্যাঁ
হাই, আগে চোখ বন্ধ করো।
এই যে করেছি তো।
না না, তাকাও।
বা চুল টুল আঁচড়ে মেকআপ নয়, ক্রিম মেখেছে, লিপ বাম পরেছে, নাইট ড্রেস পরেছে। নাইট ড্রেসের তো কলার ঢুকে আছে, ভালো লাগছে না। এবার খেয়ে দিয়ে শুয়ে পড়ো।
আরে দেখো চুলটা।
বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। এই তো ভেরি গুড। এরকম সেজে গুজে থাকতে হয় সব সময়। আমাদের রান্না হয়েছে রাতে ব্রকলি আলু ভাজা, এখানে হচ্ছে চিংড়ি মাছ, পেঁয়াজ কলি আলু দিয়ে, এইদিকে হচ্ছে ডাল, তাই তো? আর সে পড়াশোনা করে এখন কার্টুন দেখায় ব্যস্ত। যাই হোক, এখন খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ কালকে সকালে কাজ রয়েছে।